কখনো কি ভেবে দেখেছ, যখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী আর্থিক নিয়ন্ত্রক সংস্থা কোনো বিশাল সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দেয়, তখন সেই সাম্রাজ্যের বাদশাহ হঠাৎ করেই অন্ধকারে হারিয়ে যায় না কেন? সে হারায় না, সে অপেক্ষা করে আর ফিরে আসে এক নতুন রূপে, এক নতুন পরিচয়। এই ফিরে আসা কোনো সাধারণ ঘটনা নয়, এটা একটা কানুনি দাবার চাল, যেটা বোঝা সাধারণ মানুষের পক্ষে সহজ নয়। সিদ্ধান্ত যেটা সব কিছু বদলে দিল। ২০২৫ সালের ১৪ই আগস্ট এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্তের মাধ্যমে একসময়ের ঝলমলে স্বপ্ন, প্যাসিভ ইনকামের সোনালি প্রতিশ্রুতি, সব কিছুর ওপর কালো দাগ পড়ে যায়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। রাখের ভেতর থেকে আবার একটা নতুন ফিনিক্স পাখি ডানা মেলতে চায়। প্রশ্ন হল, এটা কি সত্যিই নতুন শুরু, নাকি পুরনো গল্পের নতুন মোড়? CEO নয়, এখন মসিহা। আইনের চোখে এই ব্যক্তির জন্য বাস্তবতা ছিল খুব কঠিন। ৮ বছরের জন্য কোনো কোম্পানির ডিরেক্টর বা অফিসার হওয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা। মানে আর কোনো CEO তাজ নেই, কোনো অফিসিয়াল ক্ষমতা নেই। তাহলে কি করা হলো? খেলাটাই বদলে ফেলা হলো। কোম্পানি নয়, কমিউনিটি। নতুন পরিচয়। এটা আর কোনো কোম্পানি নয়, এটা বলা হলো একটা প্রাইভেট মেম্বারশিপ কমিউনিটি। এখানে আর ব্যবসা নেই, এখানে আছে life coaching, mentorship, mindset development. এখন তিনি আর বিজনেস টাইকুন নন, তিনি একজন মেন্টার। এই পরিবর্তন কি আত্মিক জাগরণ? না, এটা একেবারেই একটা আইনি ঢাল। উদ্দেশ্য পরিষ্কার, নিষেধাজ্ঞার আওতায় না পড়ে ক্ষমতা নিজের হাতেই রাখা। প্যাসিভ ইনকাম থেকে মাইন্ডসেট। একসময় যারা এসেছিল কিছু না করে টাকা কামাতে, আজ তাদের স্বপ্ন কোথায়? পুরনো প্রতিশ্রুতি আর পূরণ করা সম্ভব নয়। তাই দরকার নতুন গল্প, নতুন স্লোগান: ওঠো, রিসেট করো, ফোকাস করো। এটা একটা মনস্তাত্ত্বিক খেলা। যারা টাকার জন্য এসেছিল, তাদের এখন শেখানো হচ্ছে স্কিল শেখো, যাতে টাকা না এলে দোষ কোম্পানির না হয়, দোষটা পড়ে নিজের ওপর।
একসময় বলা হয়েছিল, টাকা তোমার জন্য কাজ করবে। আজ বলা হচ্ছে, তুমি কেন পারছ না? তখন সমস্যা ছিল সিস্টেমে, এখন সমস্যা তুমি নিজেই। এটা ব্যবসার পরিবর্তন নয়, এটা দায় চাপানোর কৌশল। যখন লাভ থেমে যায়, তখন গল্প বদলে যায়। আগে ছিল প্যাসিভ ইনকাম, এখন আছে পজিটিভ থিঙ্কিং। টাকা এলো না, সমস্যা কোম্পানির না, সমস্যা তোমার মাইন্ডসেট। তুমি যথেষ্ট বিশ্বাস করনি, তুমি যথেষ্ট চেষ্টা করনি। এভাবেই ধীরে ধীরে স্বপ্নটা বদলে যায় কোর্সে, প্রতিশ্রুতি বদলে যায় মোটিভেশনাল কোটে। যারা প্রশ্ন করে তারা নেগেটিভ, যারা চুপ থাকে তারা কমিউনিটির অংশ। এটাই আসল খেলা। মানুষ টাকা না হারায়, প্রশ্ন করার সাহস।